না খালি এক ফের চিন্তা করেন যে কতটা ক্ষুধা থাকলে পাথর খাইয়ে লাইতে পারে, কত বছর ধরে না খাইয়ে থাকলে পাথর খাওয়া যায়, আর কি এমন খিদা যে এত ক্ষুধার তাড়না যে পাথর খাইয়ে ওই ক্ষুধা নিবারণ করতে হইবে। এই কয়দিন আগে, কয় মাস আগেই শুনলাম আমরা সিলেট দিয়ে প্রায় 2000 কোটি টাকার পাথর লুট হয়ে গেছে। কোথায় আছে ওই পাথর কেউ জানে না, কিন্তু কারণ আছে, হ্যাঁ আমনে আমি সবাই কিন্তু জানি। একটা দলের নেতা কর্মীরা সিলেটের 2000 কোটি টাকার পাথর লুট করিয়া লাইছে। আবার এই কয়দিন আগেই সাদা পাথর লুট হয়ে যাইতেছে। সাদা পাথরে এখন পর্যন্ত প্রায় 300 কোটি টাকার পাথর লুট হয়ে গেছে। অথচ গত 16-17 বছরে যে পাথর লুট না হয়েছে, এক বছরে ওই এর চাইতে কয়েক গুণ বেশি পাথর লুট হয়ে গেছে। এই জন্য তো আমি কইলাম যে কত বছর ধরে না খাই থাকলে মানুষে পাথর পর্যন্ত খাই লাইতে পারে, খাওয়ার আর কিছু নাই, তোকে পাথর খাওয়া লাগবে কিরপিনে? হ্যাঁ, নাকি ওই পাথরগুলো নেছো মক্কা শরীফে যাইয়া জামরায় শয়তানের পাথর নিক্ষেপ করবি, এই কারণে কি ওই পাথরগুলো তোরা লুট করছো? হ্যাঁ, আর এই যে বর্তমানে যে উপদেষ্টা, পরিবেশ উপদেষ্টা, হে কইতেছে যে উপদেষ্টার চেয়ারে বসেও আমি লজ্জিত, কারণ একজন উপদেষ্টা হইয়াও এই পাথর লুটপাট এগুলো ফিরাইতে পারলাম না। তাই ওই চেয়ারে বইছেন কি ছেড়তে? হ্যাঁ, মানে সত্যি কথা হইল যে আমনেগো এখন আর কেউ দোষে না, আমনেগো কথা প্রশাসন হনে না, আর আপনার একটা দলেরও পর্যন্ত এখন ভয় পানে সরকারে থাইকা। তা আপনারা যদি সরকারে থাইকা এখন কন যে এই সরকারে থাইকা আমরা লজ্জিত, কারণ আমরা এই পাথর লুটপাট বন্ধ করতে পারলাম না, তাই 6 মাস পরে যখন নির্বাচন দেবেন তখন যে ভোট চুরি হইবে, ওই ভোট চুরি কি আপনারা ঠেয়াইতে পারবেন? সেই ক্ষমতা কি আপনারা রাখেন? নাকি একটা ভোট চুরির অনুষ্ঠান হইয়া একটা দল বা একটা গোষ্ঠী সরকার গঠন করবে, ক্ষমতায় যাইবে বাংলাদেশের, এবার আপনারা কইবেন যে উপদেষ্টা হইয়া আমরা ব্যর্থ, কারণ আমরা এই নির্বাচনে ভোট চুরি ঠেয়াইতে পারলাম না। আপনাকে তো এছাড়া আর কর কিচ্ছু দেখি না আমি। তা আপনারা এই উপদেষ্টা পরিষদে আছেন কিরপিনে? কিরপিনে আপনাকে জনগণ এই উপদেষ্টা এই সরকার আপনাকে বসাইছে যে আপনারা পাথর লুটপাট বন্ধ করতে পারবেন না, আপনারা চুরি, গুম, খুন, ধর্ষণ এগুলো বন্ধ করতে পারবেন না, আপনারা আগামী নির্বাচনে ভোট চুরি বন্ধ করতে পারবেন না। তা আপনাকে জনগণ কি ছেড়তে ওইখানে বসাইছে? নাকি আপনাকে কেউ এখন আর দোষছে না? হ্যাঁ, এই যে বাকি 6 মাস আছে, এই 6 মাসে আপনাকে কি এমন করার আছে যে আগামী 6 মাস পরে যে নির্বাচনটা হইব ওই নির্বাচনে আর ভোট চুরি হইবে না? কি করতে পারবেন আপনারা? সাধারণ কটা পাথর লুট হইতে আছে, এই পাথর লুট আপনারা বন্ধ করতে পারতেছেন না। আর যারা ভাই পাথর খাইতে আসো, লুট করে খাইতে আসো, তোরা গাঁজা খা, তোরা ইয়া খা, তোরা ফেন্সিডিল খা, তোরা আর যে আছে সব খা, তোরা গু খা, তোরা মুত খা, পাথর খাও কে? মানে কি পরিমাণ খিদা লাগছে তোগো? কত বছর ধরে তোরা না খাই রইছো যে তোগান পাথর খাওয়া লাগতেছে? নাকি ওই পাথরগুলা সব জমাইয়া জামরায় শয়তানের দিকে নিক্ষেপ করবি? হ্যাঁ, মক্কা মদিনায় যাইয়া ওই শয়তানের পাথর নিক্ষেপ করবি, এই জন্য কি ওই পাথরগুলো সব লুট করছো? শ্রীলঙ্কায় বিপ্লবের পর দুর্নীতি বন্ধ হয়ে গেছে, আর বাংলাদেশে বিপ্লবের পর দুর্নীতি নতুন করে মাথা ছাড়া দিয়ে উঠছে, এমনকি আগের চাইতে বেশি দুর্নীতি হইতেছে। আর বিপ্লব কোথায়? বিপ্লব পলাইছে, বিপ্লব এখন আর খুঁজে পাওয়া যায় না। শ্রীলঙ্কায় বিপ্লবের পরে দুর্নীতি বন্ধ হয়েছে, আর বাংলাদেশে বিপ্লবের পরে দুর্নীতি আরো বেশি শুরু হয়েছে, বিপ্লব হারাই গেছে।